হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ফাইনালি হঠাৎ কি মনে হলো ব্লগটা অন করলাম, বাট দেখ কালকে নেল পালিশ পরেছি। তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই। এখন দেখতে পারবে যে হালকা হালকা মানে ওয়েদারটা খুব সুন্দর, বাট একটু পরে মেঘ করবে, এরকমই হচ্ছে এখন বর্ষাকাল, মানে বুঝতেই পারছো এরকমই হবে। আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার মেঘ পরিষ্কার হয়ে গেছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। টাটা। আমি শুধু ব্লগে কথা বলতে বলতে তোতলে যাই, আমি কিন্তু তোতলা না, এরকম হয়ে যায়। বাট চলো, মানে নতুন নতুন করছি তো একটু প্রবলেম হবে, তারপর আস্তে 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 সব ঠিক হয়ে যাবে। তো চলো টাটা। বন্ধুরা কত সুন্দর ফুলগুলো হয়ে আছে, তাই না? কত সুন্দর লাগছে দেখতে। নিচে আর হয়নি, ওপরে হয়েছে, ওখানে ওই ঝাঁক হয়ে আছে পুরো। এই দেখো এখানে একটা কুমড়ো গাছ হচ্ছে আমাদের, মানে কাকিমাদের। উফ, আর আমাদের তো লঙ্কা গাছে লঙ্কা আর হচ্ছে না, বাট ফুলই ধরে রয়েছে। আমার একটা আম গাছ, একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ। এই দেখো মেঘের ওয়েদারটা এখন কত সুন্দর পরিষ্কার হয়ে আছে। এই দিকটা এখন অন্ধকার অন্ধকার হয়ে আছে। যেই রেডি হব ভিডিও করার জন্য, এমনি শুরু হয়ে যাবে বৃষ্টি। তাহলে কেমন লাগে বলো? এদিকটা পুরো পরিষ্কার, ওই দিকটা একটু একটু অন্ধকার আছে। দেখো ফুল গাছগুলো এখান থেকে ভালো দেখা যাচ্ছে। চলো টাটা, পরে কথা হবে। এই দেখো বৃষ্টি হয়েছে, ভিজে রাস্তাঘাট। তো চলো এখনকার ভিডিও করাই হয় না, দেখো রাস্তাঘাট পুরো ভিজে। তো চলো টাটা। কত সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে চিকেন হয়েছে, এই সব মাত্র নামালাম। তো চলো এখন ভাত খাবো, 1টা বাজে। তো চলো টাটা। বন্ধুরা ফাইনালি আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি শুয়েছিলাম অনেকক্ষণ, ফোন দেখছিলাম। তারপর আমি কতগুলো আগের ভিডিও বাকি ছিল এডিট করা, সেগুলো এডিট করছিলাম। তারপর হঠাৎ মনে হলো আজকে তাড়াতাড়ি রেডি হবো, তো তারপরে ঝটপট করে রেডি হয়ে নিলাম। তো দেখো এটা আমার ফুল লুক, বাট আমি দেখাতে পারছি না, কী করে দেখাবো।
তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর দেখো এত রোদ আর এত রোদ, আর ঘেমে পুরো স্নান করে গেছি আজকে, সব ভিডিওর মুখগুলো ঝলসে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়েছি, কিছু করার নেই, যা হবে দেখা যাবে। তো চলো পরে আবার কথা হবে, টাটা। বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চুল খোলা ছিল, এত গরম হচ্ছে যে আমি চুল এই যে খোপা করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি ফোনটা কোথায় রেখে ভিডিও করছি। আর দেখতেই পাচ্ছ আমি ঘেমে পুরো স্নান করে গেছি। দেখো, এই হচ্ছে এখানে রেখে আমি ভিডিও করছি, এই এখানটায় রেখেছি ফোনটা এরকম অবস্থায়, আর নিচে পড়ে গেছিলো, দিয়ে পড়ে গিয়ে কাদা ঢুকে গেছে ফোনের মধ্যে। কত রিস্ক নিয়ে ভিডিও করছি, বাট তারপরেও ভিডিওতে লাইকও নেই আর ভিউজও নেই। তাহলে কতটা কষ্ট হয় বলো তো? এই গরমে সবাই দুপুরে ঘুমোচ্ছে আর আমি দুপুরে এই গরমে রেডি হয়ে ভিডিও করছি, তারপরে যদি ভিডিওটা ভিউজ না আসে, লাইক না পড়ে না, খুব কষ্ট হয়। বাট কী করবো, আর তোমাদেরকে বললেও তো তোমরা দেখছো না। তো যাই হোক, ঈশ্বর যেদিন আশীর্বাদ করবে অবশ্যই হবে, এই আশাতেই আছি, এই অবস্থাতেই চলছি। তো চলো পরে আবার কথা হবে, টাটা। ভীষণ গরম হচ্ছে, টাটা। এবার সব ড্রেস ছেড়ে ফেলবো, দিয়ে হচ্ছে একটা বড়মা ডাকছিলো, একটু যাবো। সব লুডো খেলার কথা বলছে, জানি না কী হয়। তো চলো টাটা, আবার পরে কখন ব্লগটা অন করবো আমি জানি না, বাট পরে কথা হবে। হাত কনকন করছে পুরো, ফোনটা ধরে রেখেছি তো তাই। তো চলো, আর এই তারটাকে ধরে রেখেছি, এখান থেকে ডিফারেন্সটা অনেকটা দূর তো তাই জন্য হচ্ছে না। তো চলো টাটা, গরম হচ্ছে। বন্ধুরা, তোমরাই দেখলে একটু আগে, মানে আগের ক্লিপটাতে কত রোদ, আর এখন দেখো পুরো মেঘলা করে গেছে। সত্যি এই আকাশ। আর ভিডিও করতে গিয়ে আমার পায়ে কি একটা ফুটে গেল, এত গরম হচ্ছে। আর সিল্কের জামা তো ভীষণ গরম হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে মেঘের অবস্থাটা কেমন। তাহলে টাটা। আবার মেঘ করে গেছে, এদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, দেখলে তো? এই মেঘের অবস্থা খুব খারাপ আবার হয়ে গেছে। ফোনটা চার্জে দিতে হবে, হাওয়া দিচ্ছে একটু একটু। তো চলো টাটা। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই ভিডিওটা শেষ থেকে, সরি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর লাইক করে দিও, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ ভিডিওর সাথে। তো চলো টাটা, ভালো থেকো।